গাইজ কি অবস্থা। গাইজ ঘড়িতে সময় একটা দশ বেজে গেছে রাত্রি, তার সাথে কিন্তু দুই নাম্বার প্ল্যাটফর্মে চলে এসছে সেই নামখানা থেকে কিন্তু কাকদ্বীপ রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছ। আর বহু প্যাসেঞ্জার, মানে কি বলবো, সবাই কিন্তু সেই বেশিরভাগ শিয়ালদা যাবার জন্যে সেই নামখানা থেকে শিয়ালদা অবধি যাবে। আর এটা কিন্তু স্পেশাল ট্রেন, যেহেতু গঙ্গাসাগর মেলা হচ্ছে। আর দু হাজার চব্বিশের গাইস কী বলবো, আমি তো খুব ভয় পাচ্ছি যে ট্রেনে উঠতে পারবো কি না বা জায়গা পাবো কি না। আর এইরকম বহু প্যাসেঞ্জার পাবে কি না আমিও জানি না, না পেলে পরে কিছু করার নেই, পরে আবার ট্রেনে যেতে হবে। তবে প্রচণ্ড ভিড় আর খুব সাবধানে গাইস, তোমাদেরকেও দেখায় কি এমন ভিড়। গাইস দেখতে পাচ্ছ কি অবস্থা। গাইস কি অবস্থা। গাইজ অনেক কষ্ট করে দেখো দুটো জায়গা পেয়েছি আমি, বুদ্ধি করে আমার ব্যাগ রেখে দিয়েছিলাম, তো ও পুরো ভিড়ের মধ্যে দিয়ে আসছে। আর বাইরের দিকটা দেখো কি পুরো মাথা খারাপ করা সিচুয়েশন, যে যেখানে পেয়েছে বসে গেছে। এই কাকাটা উঠছে, উঠতে পারছিল না, ভাবছিলাম পারবো কিনা, কাকাকে বলেছিলাম যে না পারলে পরের ট্রেনে আসবো, যাই হোক পেয়ে গেছি। গাইজ প্রায় পনেরো মিনিট কিন্তু এখানে প্যাসেঞ্জার নিল। আর এতক্ষণ প্যাসেঞ্জার নেওয়ার পরে যেহেতু প্রচুর প্রচুর প্যাসেঞ্জার, আর গঙ্গাসাগর থেকে অনেকে কিন্তু এখনও আছে যারা কিন্তু পৌঁছাতে পারেনি, তারপরে এর নেক্সট ট্রেন আর রয়েছে। এখন তো একটা তেইশ বেজে গেছে। তো কাকদ্বীপ রেলওয়ে স্টেশনে দেখতে পাচ্ছ পুরো কিন্তু ফাঁকা, আমি যতটা সময় ওইখান থেকে দেখাচ্ছি পুরো ফাঁকা।
আর ট্রেন ছেড়ে দিবে, প্রায় দু ঘন্টার মতন সময় লাগবে। আর পুরো দেখতে পাচ্ছ সব বসে রয়েছে একদম নিচ দিয়ে, কিছু করার নেই, এরকমভাবেই কিন্তু যেতে হবে। আর গাইজ এই ছিল মানে কি বলবো, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিভাবে কত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছে। তো তোমরা প্লিজ লাইক করো আর সাবস্ক্রাইব করো। Bye bye, good night.